আর কত প্রাণ গেলে আপনাদের টনক নড়বে? এমন মর্মান্তিক দুর্ঘটনা নতুন কিছু নয়, আগেও ঘটেছে, কিন্তু তখন হয়তো বড় প্রাণহানি হয়নি, তাই সবকিছু ধামাচাপা দেওয়া হয়েছে। বিমান বাহিনী তাদের প্রশিক্ষণ চালিয়ে গেছে যেন কিছুই হয়নি। এবার যখন শিশুর প্রাণ গেল, তখনও দায় স্বীকারের বদলে উল্টো দায় চাপানো হচ্ছে স্কুলের উপর। কতটা নির্লজ্জ হলে এমন বলা যায়? আমাদের রানওয়ে আগে ছিল, স্কুল পরে হয়েছে কি, এই কথাটা যারা বলে তাদের কানে যেন আজ শুধু শিশুর চিৎকার ধ্বনিত হয়। রানওয়ে আগে ছিল মানেই কি শিশুদের জীবন মূল্যহীন? যদি এই বিমানটা বাজারে পড়ত কিংবা হাসপাতালের উপর, সারা পৃথিবীতে কোথাও কি জনবহুল এলাকার মাথার উপর যুদ্ধবিমানের প্রশিক্ষণ চলে? আন্তর্জাতিক কোনো অনুমোদন কি আছে এই নিয়মের? নাকি এটা আরেকটা লাগেজ গায়েবের মতো দুর্নীতির ফসল? দেশের শত্রুদের মোকাবেলা না করেও নিজের দেশের শিশুদের মেরে যদি কেউ বীর হতে চায়, তাহলে তাদের মানুষ মারার লাইসেন্স দিয়ে দেওয়া হোক। প্রয়োজন হলে দুই একজন পাইলটকে মৃত ঘোষণা করলেই হয়, সব দায় শেষ, রাষ্ট্রীয় মর্যাদাও মিলবে। এমন দেশে কি আমরা বাঁচতে চাই? আমাদের দাবি একটাই, জনবসতিপূর্ণ এলাকায় কোনো সামরিক বিমান প্রশিক্ষণ চলবে না। দুর্ঘটনার পূর্ণ তদন্ত চাই, প্রকাশ্যে দায়ীদের শাস্তি চাই, লোক দেখানো প্রক্রিয়া নয়। শিশুদের আত্মত্যাগ যেন কাগজের নিউজ হয়ে না হারিয়ে যায়। হিউম্যান রাইটস আগে, সামরিক মহড়া নয়, জীবনের নিরাপত্তা আগে, ক্ষমতার খেলা নয়। নৈতিকভাবে রাষ্ট্রের অন্যতম দায়িত্ব হল নাগরিকের জীবন ও নিরাপত্তা রক্ষা। তাই জনবহুল এলাকাকে প্রশিক্ষণের আকাশপথ বানানো হলে সেই রাষ্ট্রের দায়িত্ববোধ প্রশ্নবিদ্ধ হয়। বাস্তবতার দিক থেকে প্রশিক্ষণের জন্য বিমান বাহিনীকে সীমিত আকাশসীমা ব্যবহার করতে হয়। বাংলাদেশের মতো ঘনবসতিপূর্ণ দেশে আবাসিক এলাকা থেকে একেবারে মুক্ত প্রশিক্ষণ অঞ্চল তৈরি করা কঠিন। তবে বিশ্বব্যাপী একটি সাধারণ রীতি হল, প্রশিক্ষণ ফ্লাইটের জন্য রেস্ট্রিক্টেড এয়ারস্পেস জোনস কি বা ঘি মিলিটারি ট্রেনিং করিডোরস কি নির্ধারণ করা। এগুলো সাধারণত নির্জন অঞ্চল, নদী বা বনাঞ্চলের উপরে হয়। যদি সেই নীতি মানা না হয় এবং শহরের উপর দিয়ে একক ফ্লাইট বা অ্যাক্রোবেটিক ট্রেনিং চালানো হয়, সেটি নৈতিকভাবে এবং কৌশলগতভাবে বিপজ্জনক। সাম্প্রতিক দুর্ঘটনা প্রেক্ষিতে প্রশ্ন ওঠে, কেন একজন নবীন পাইলটের প্রথম সলো ফ্লাইট জনবহুল এলাকার উপর দিয়ে হয়েছিল? বিমানটি যদি ইঞ্জিন বা টেকনিক্যাল সমস্যায় ভুগছিল, সেটি কি আগে থেকেই ধরা পড়েনি? কেন প্রশিক্ষণের জন্য নিরাপদ করিডোর নির্ধারণ করা হয়নি? উপসংহার: নৈতিকভাবে জনবহুল এলাকার উপর প্রশিক্ষণ ফ্লাইট চালানো অসমর্থনযোগ্য ও দায়িত্বহীন। কৌশলগতভাবে এটি রাষ্ট্রের ইমেজ, সেনাবাহিনীর সক্ষমতা এবং নাগরিক আস্থার উপর আঘাত হানে। এই দুর্ঘটনা যেন আর না ঘটে, সেজন্য জরুরি নতুন ট্রেনিং রূপরেখা, নিরাপদ প্রশিক্ষণ করিডোর, পুরনো বিমানের বিকল্প এবং সর্বোপরি মানবিক বিবেচনার জয়।